সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো তোমরা দেখছো রাহুল ভান্ডার চ্যানেল আর আমি হচ্ছি তোমাদের রাহুল। তো আজকে চলে এসেছি বৈদ্যবাটিতে। এই যে আমাদের সিন্টু দা, আমাদের প্রিয় দাদা, কালেকশান দেখতে এসেছি। দাদার তাবড় তাবড় কালেকশান এনেছে। তো যারা যারা ঘুড়ি ওড়াতে ভালোবাসো, পছন্দ করো, তো তারা তারা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগবে। তো বেশি ফালতু না বকে চলো সিন্টুদার সাথে কথা বলে নিয়ে যাক। তো সিন্টুদা কেমন আছো বলো?
ভালো আছি। তোমরা ভিডিও দেখো, লাইক করো, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরও প্রচুর প্রচুর শেয়ার করো, ঠিক আছে। আর কালেকশান তোমাদের কি দেখাবো, তোমরা তো তোমাদের আশীর্বাদে কালেকশানের কমতি আমার কাছে থাকে না, ঠিক আছে। আর দুঃখের বিষয় এটা যে আমি প্লাস্টিক সুতো বেচি না, চীনা মাঞ্জা বেচি না। আর কালেকশান তুমি কোথা দিয়ে দেখবে বলো না, যেখান দিয়ে তুলবে সেখানেই কালেকশান, ঠিক আছে।
একদম।
এদিক দিয়ে ধরো,
তো তোমার এই শপে আমার ফার্স্ট ভিডিও, তো তুমি কি বলতে চাও?
হ্যাঁ আমি দাদাকে বলবো যে তুমি এসো, ভিডিও করো, ঠিক আছে। নতুনত্ব তোমার কালেকশান দেখাবো। অনেক দূর দূর থেকে লোক আসে, স্টক চায়, ভালো ভালো কালেকশান চায়। নিশ্চয়ই কালেকশান আমার কাছে দেখছো সাজিয়ে গুজিয়ে যে আছে মোটামুটি, টুকটাক কেউ এলে ফিরে যাবে না।
সো আমার চ্যানেলের কোনো বন্ধুরা যদি আসে এখানে, তো তোমার ঠিকানাটা একটু বলে দাও।
আমার বারো মাসের দোকান। হ্যাঁ, এটা এইটার বিশেষ কিছু ডিসকাউন্ট দিচ্ছি, যদি দাদার চ্যানেল দেখে বা এসে যদি দাদার নাম বলো বা ভিডিও দেখে যদি আসো, তাহলে তোমাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে, সেটা আমি এখন দেখাচ্ছি না। তোমরা এলে যদি না দিই তখন আমাকে বলবে।
তো এখানে আসতে হলে তোমার কিভাবে আসতে হবে একটু ঠিকানাটা, তোমার নাম্বারটা একটু বলে দাও।
ঠিকানাটা হচ্ছে, আমার ফোন নাম্বার হচ্ছে eight six nine seven eight three one three double seven.
হুম হুম
আমি দাদাকে বলবো ডেসক্রিপশানের নিচে আমার নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই থাকবে।
আর তোমরা এখানে আসবে, তোমরা আসবে যদি তোমরা রোড ধরে আসো তাহলে খালদার পেরোবে, লোকনাথ বাবার মন্দিরটা পেরোবে, তারপরে বেঙ্গলের মোড়, বেঙ্গলের মোড় থেকে হ্যাঁ শেওড়াফুলি থেকে সুবিধা হবে।
মানে শেওড়াফুলি দিয়ে সুবিধা হবে আসতে।
চারুশীলা স্কুল থেকে ঢুকবে, ঢুকে বলবে একতা ক্লাবের সামনে যাবো, একতা ক্লাবের সামনে, এই সামনে পিছনে মন্দির, মন্দিরের পিছনে।
মানে বৈদ্যবাটি ন নম্বর গেটের কাছে এসে অসুবিধা হলে দাদাকে কন্ট্যাক্ট করে নিও, নাম্বার তো স্ক্রিনে চলছেই।
হ্যাঁ, পারফেক্ট অ্যাড্রেসটা হচ্ছে বৈদ্যবাটি, বৈদ্যপাড়া, শিবতলা লেন, সিন্টু ঘুড়ি, সিন্টু ঘুড়ি ভান্ডার, Sintu ঘুড়ি।
একদম Sintu kite shop.
আর আমাদের একটা ইউটিউব চ্যানেলও আছে, সিন্টু দত্ত নাম আছে, যদি তোমরা কেউ সাবস্ক্রাইব করতে চাও করতে পারো,
ও ঠিক আছে, হ্যাঁ দাদাকেও সাবস্ক্রাইব করে নিও, নতুন নতুন আপডেট দেখতে পাবে।
ঠিক আছে। আর কালেকশানের কমতি পাবে না, কালেকশান আমার কাছে সবসময় অল টাইম থাকে। আর যদি এর থেকে ভালো কিছু কালেকশান দেখতে চাও তাহলে তোমাদের আসতে হবে বিশ্বকর্মা পুজোর আগে বা পরে, পরে আসতে হবে।
একদম,
দেখেছো কালেকশান, কালেকশান নিয়ে কোনো কথা হবে না। যদি তুমি বলো যে আমাকে এই ডিজাইন করে দিতে হবে বা এই কালেকশান করে দিতে হবে, সেটাও হয়ে যাবে, অর্ডার করে হয়ে যেতে হবে।
মানে ওগুলো আগে থেকে অর্ডার করে দিতে হবে কন্ট্যাক্ট করে।
দেখো যেমন তোমার এই ঘুড়িটা দেখাচ্ছি, এটা হলো গোল কাঠি সাড়ে সাতাশ, এটা একদম অ্যাকুরেট কাঠি আর অ্যাকুরেট ঘুড়ি, একটা ঘুড়ি তোমার বগ্গা হবে না বা মিস হবে না, ঠিক আছে। এখানে সব এক কালারের ঘুড়ি আছে, একটা কাগজের একটাই ঘুড়ি তৈরি।
এই এগুলোর প্রাইস কত? সাড়ে সাতাশগুলো
এটা তোমার পাইকারি নিলে হবে ন টাকা আর খুচরো নিলে হবে দশ টাকা, ঠিক আছে।
ন টাকা।
এদিকে দেখাচ্ছি দেখো, এদিকে সাড়ে আঠাশ আছে, সাড়ে আঠাশ ক্যালেন্ডার ঘুড়ি, সাড়ে আঠাশ ক্যালেন্ডার ঘুড়ি, এই পেট কাঠিটা হবে আধদার, বুক কাঠিটা হবে সাড়ে সাতাশ।
বাহ,
এখানে তোমার পাইকারি নিলে হয়ে যাবে দশ টাকা, আর খুচরো নিলে বারো টাকা।
দশ টাকা।
এদিকে দেখো তোমার দেখাচ্ছি, কেউ যদি ভালোবাসা নতুন করে থাকো বা ভালোবাসা আঘাত পেয়ে থাকো তাহলে আমার কাছে চলে আসবে, সেরকম ব্যবস্থা আছে। এই দেখো কাগজ কেটে তৈরি,
হ্যাঁ একদম একদম লাভে লাভ।
আর এটা তুমি যে কোনো কালারে চাইবে পেয়ে যাবে।
এগুলো কি ঘুড়ি আছে?
এটাও সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ। এগুলো কত করে প্রাইস কত?
এটাও তোমার এই সেম দশ টাকা পিস। কাঠিটা বুঝতেই পারছো,
ও কামান ঠাটটা দেখে বোঝাই যাচ্ছে কোয়ালিটি আছে।
এই কাঠিটা ওপরটা আছে সরু, এটা আছে সরু, এটা মোটা, এটা সরু।
হ্যাঁ,
আর এই ঘুড়িটা তোমার যে তোমার কোনো কারণে চেতে যেতে গিয়ে জোর খুলে গেল বা ফেসে গেল বা সাইড দিয়ে ফেসে গেল, এইগুলো কিন্তু সেই ঘুড়ি হবে না। আশা করি তুমি ওড়ালে বুঝতে পারবে। আর এটাও তোমার সেম ন টাকা পাইকারি, আর খুচরো দশ টাকা।
এগুলোর প্রাইস কত?
এর কালারিং ভ্যারাইটিস কালারিং আছে, সবুজ, কালো, ব্লু।
খুচরো দশ টাকা। ও কালার অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছ। এখন ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, অনেক কালার আছে।
আচ্ছা এইগুলো দেখালাম তোমার, দেখো সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ গোলকাঠি, এটাও এটাও সাড়ে সাতাশ গোলকাঠি।
আর একটা কালার দেখে নাও, এটা গোলকাঠি।
এটা আর একটা মেকারের তৈরি, ঠিক আছে। এর মধ্যে তোমার বারোটা করে সব ডিজাইন পাবে, সব বারোটা করে ডিজাইন। হ্যাঁ, আর এতে অনেক কালার আছে, আমি সব কালার দেখাচ্ছি না, দুই একটা দেখিয়ে দিচ্ছি, দুই একটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দু একটা দেখিয়ে দাও দর্শকদের। দুর্দান্ত ফিনিশিং, কোয়ালিটি, কালার মারাত্মক আছে।
আর তুমি যদি মনে করো কোনো, তুমি যদি মনে করো এর থেকে ভালো কিছু কালার চাই তাও পেয়ে যাবে।
বাহ, মাই ক্রাশ ময়ূরপঙ্খী, চাঁদিয়াল ময়ূরপঙ্খী। এগুলো প্রাইস কত আছে?
কালার এটা তোমার আট টাকা পিস।
আট টাকা পিস। এগুলো সাড়ে সাতাশ,
হ্যাঁ, এগুলো সাড়ে সাতাশ, এটা আট টাকা পিস।
মানে সাড়ে সাতাশের কালেকশান দেখতেই পাচ্ছ।
এইগুলো আমার কাছে ছিল, তোমরা এইটা যেটা বলেছো তোমরা চেষ্টা করো যেন এরকম হয়,
এটা একটা ইউনিক ঘুড়ি দেখে নাও। এসব সিন্টুদার কাছেই পাবে এসব কালেকশান।
তোমরা গাছ ফাছ বাঁচাও, ঠিক আছে।
গাছ লাগান প্রাণ বাঁচান। তো এসব ইউনিক ইউনিক ঘুড়ি সিন্টুদার কাছেই তোমরা পাবে। তো যার যা লাগবে অর্ডার করতে পারো।
এগুলো হলো এগুলো হলো আড্ডা ঘুড়ি, এগুলো বাইরেকার আড্ডা।
আদ্দা, এগুলো ফুল সাইজ আদ্দা তো, এটা শর্ট সাইজ।
হ্যাঁ, না এটা শর্ট সাইজ আড্ডা, ফুল সাইজ আছে দেখাচ্ছি।
এগুলো কত প্রাইস আছে?
এটা তোমার উপরেরটা পড়ে বাইশ টাকা পিস, এটা পড়ে পনেরো টাকা পিস।
ওপরেরটা একটু দেখাও কাটিংটা।
উপরেরটা আছে চিলকাট, চিলকাট আছে, এটা কলকাতার খুব নাম করা মেকারের হাতে ঘুড়ি।
এটা চিল কাট আছে না? হ্যাঁ, বোঝা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, একটু বাইরে গিয়ে খাও।
হেভি ঘুড়ি আছে।
কালারের তো কোনো চিন্তা করতে হবে না, আর ঘুড়ির ডিজাইনের কোনো চিন্তা করতে হবে না। দেখো এই একটা, এই একটা ডিজাইন আছে,
দেখো এখানে একটা ইউনিক ডিজাইন, সব বাঘা বাঘা ডিজাইন দেখতে হবে সিন্টুদার কাছে তোমরা।
এই একটা ডিজাইন দেখেছো, এই একটা রং।
দেখো ইয়েলো পাবে, হোয়াইট পাবে, আরও কালেকশান আছে, সব বার করছে, দেখতে থাকো। এটা আর একটা ইউনিক দেখো, চার্লি চ্যাপলিন।
আজকে তো ঘুড়ি ওড়াতে যাবো, দাদাকে সব কিছু ভিডিওতে দেখাতে পারলাম না,
সব ইউনিক ইউনিক কালেকশান এখানে সিন্টুদার কাছে।
ঠিক আছে। এখনও আছে ট্যাঙ্কিতে কালেকশান আছে, ওই ট্যাঙ্কিতে কালেকশান আছে। আবার একদিন দাদা ভিডিও করতে আসবে সময় করে, তখন দাদাকে সময় দিয়ে দেখাবো।
নেক্সট ভিডিওতে আবার দেখানো যাবে, সব তো সম্ভব না একটা ভিডিওয়ে,
আর তোমরা যদি ঘুড়ি নিতে আসতে চাও তাহলে তো তোমাদের দেখাবোই। এটা এটা ছোটো ঘুড়ি, একটা ঘুড়ি কিন্তু লম্বা শেপের ঘুড়ি, একটা ঘুড়ি লম্বা শেপের ঘুড়ি। আর এর ঘুড়ি তোমার, এই ঘুড়ি তুমি চার টাকাতেও পাবে, কিন্তু আমার কাছে এই ঘুড়িটা ছ টাকা। ছ টাকা এই কারণে, কারণ কাঠিতে ওষুধ মারা আছে, প্লাস কাঠি ওরকমই কাঠি আছে, কোয়ালিটি ঘুড়ি আছে।
কোয়ালিটির ব্যাপার আছে ঘুড়িতে। একটা দেখিয়ে দাও।
এই দেখো,
হুম,
তোমরা যারা ঘুড়ি ওড়ো ওই কাঠিটা দেখলেই বুঝতে পেরে যাবে যে এই ঘুড়িটা কী ঘুড়ি আছে, বুঝলে?
কামানি দেখেই বুঝতে পারবে, যারা ঘুড়ি ওরাও বুঝতেই পারবে দেখে।
আর এটা পুরো পাকা বাঁশের আছে তৈরি, পুরো পাকা বাঁশ। হ্যাঁ, এই তোমার ঘুড়ি ধরো, এটা তোমার ছ টাকা পিস পড়বে, ছ টাকা পিস।
এগুলো প্রাইস কত আছে? ছ টাকা। আর হোলসেল নিলে
হোলসেল নিলে পাঁচ টাকা।
পাঁচ টাকা।
আর যদি এতে কোনো ডিজাইন চাও, এতে ডিজাইনও আছে,
ডিজাইন তো অভাব নেই, ডিজাইন ভরপুরটা আছে।
ডিজাইন তুমি যেরকম চাইবে পেয়ে যাবে।
জয় মা, মা বেরিয়ে গেছে, স্টার, ডিজাইনের অভাব নেই, ভরপুরটা কালেকশান তুলেছে সিন্টুদা।
আর তুমি যদি মনে করো যে কোনো রকম কোনো ডিজাইন চাইছো বা একশো পিস লাগবে, মিনিমাম একশো পিসের অর্ডার নেওয়া হয়।
মানে
তুমি যদি বলো আমার একশো পিস লাগবে, চারটে তারা থাকবে, দুটো বল থাকবে, একটা বড় চাঁদ থাকবে, পিছনে পোত পড়া, উপরে পোত পড়া, দুদিকে ময়ূরপঙ্খী, তাহলে তোমাকে এসে অর্ডার করতে হবে, অ্যাডভান্স করতে হবে, তাহলে তুমি পেয়ে যাবে।
সেটা আলাদাভাবে অর্ডার করতে হবে সিন্টুদাকে। এ একটা চাঁদিয়াল, সব রকম ডিজাইন পেয়ে যাবে এখানে।
আর আশা করি আমার কাছে স্টক বারো মাসই থাকে।
স্টক তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে, তো দেখিয়ে দিই তোমাদের তাও একবার। মানে দোকানে দাঁড়ানোর জায়গা নেই, এত স্টক করে ফেলেছে। তো ওদিকে দেখতে পাচ্ছ আমাদের কটনের কালেকশান ভরপুরটা। তো নেক্সট ভিডিওয় কটন সুতো দেখাবো তোমাদের।
সুতো যদি তোমরা কেউ চাও তাহলে সুতো আমার কাছে সিজন করা সুতো, পুরোনো সুতো পেয়ে যাবে, লুদ্দি সুতো। এক একটা ঘুড়ির দোকানে দেখবে সুতো দেখাতে পারে না, কারণ তোমার সুতির সুতো বেচেই না, হয়তো ঘুড়ি ফুড়ি বেচে, ঠিক আছে। সুতোর কালেকশান আমার কাছে অলরেডি অনেক পড়ে আছে।
এখানে লাটাইও তোমরা পেয়ে যাবে, যাদের ধরো লাটাই লাগবে, সুতো ছাড়া লাটাই অনেকেই কিনতে চায়। তো সব কিছু এখানে ভরপুরটা তুলে রেখেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আর যদি কেউ ঝুমকো ঘুড়ি চাও তাহলে ঝুমকো ঘুড়িও পেয়ে যাবে।
এখানে একটা ইউনিক ঘুড়ি আছে, ঝুমকো ঘুড়ি সিন্টুদার কাছে।
হ্যাঁ, ঝুমকো বলতে তোমার ঝুমকো তুমি এটা পেয়ে যাবে বারো টাকা পিস।
এগুলো প্রাইস কত আছে ঝুমকো ঘুড়িগুলো? বারো টাকা পিসের।
এটা সাড়ে সাড়ে আঠাশ আছে।
ডিজাইনও পাওয়া যাবে তো?
হ্যাঁ, সব ডিজাইনই আছে এখানে।
সাড়ে আঠাশ।
চাঁদ, মুখ পোড়া, কানকাটি, ময়ূরপঙ্খী, কাদিয়াল, মোটামুটি সব ডিজাইনের মধ্যেই হবে, এক কালার হবে না।
এখানে দেখছি বহুত কালেকশান আছে।
আর এটা সাড়ে আঠাশ আছে, এটা কিন্তু সাড়ে সাতাশ নয়।
এটা সাড়ে আঠাশ।
আর যদি তোমরা এই ঘুড়িটা আশা করি ভিডিওতে তোমাদের দেখিয়েছি, এটা দেখাচ্ছি।
জয় মা।
এটা দেখো, প্রথম যখন বানিয়েছিলাম এটা দশ টাকা পিস বেচছিলাম, তারপর বারো টাকা বেচলাম, তারপর এখন পনেরো টাকা বেচতে হচ্ছে, কারণ মিস্ত্রি আর বানাচ্ছে না। আর এই ঘুড়িটা আমার অনেক অর্ডার আছে, সবাইকে দিতে হবে তো, যার জন্য এই ঘুড়িটা তোমরা যদি চাও মাত্র পনেরো টাকায় পেয়ে যাবে। আর যদি মনে করো আরও কমে চাও তাহলে তোমার বিশ্বকর্মা পুজো।
মাত্র পনেরো টাকা। কোয়ালিটিটা একটু দেখিয়ে দাও, পনেরো টাকা এত সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি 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 নিয়ে কোনো কথা হবে না। এটা টঙে উঠে
সে দেখতেই পাচ্ছ, যারা ঘুড়ি ওরাও বোঝো, তারা দেখেই বুঝতে পারবে ভিডিওতে, তোমাদের সামনে এসে দেখতে হবে না কোয়ালিটির ব্যাপারটা নিয়ে।
টঙে উঠে পুরো তীর হয়ে বসে থাকবে, টঙে উঠে পুরো তীর হয়ে বসে থাকবে। আর এটা কাগজ কেটে তৈরি, এর সময় অনেক লাগে।
হ্যাঁ সে তো অবশ্যই।
আর আর একটা কথা যেটা, সেটা হচ্ছে আমি কিন্তু ঘুড়িতে স্টিকার স্ট্যাম্প মারি না, কারণ অনেক দোকানদার আছে যারা হোলসেল হিসেবে আমার কাছে নিতে আসে, স্টিকার স্ট্যাম্প মারলে তারা নিতে চায় না, তাদের ডিস্টার্ব হয়, ওই জন্য আমি স্টিকার স্ট্যাম্প মারি না। তোমরা যদি কেউ ঘুড়ি কেনো, যদি আমাকে বলো স্টিকার স্ট্যাম্প মেরে দিতে, আমি মেরে দেবো।
আমার কাছে সবসময় অ্যাভেলেবেল স্টিকার, স্ট্যাম্প, দুনিয়ার সব কিছু পড়ে আছে।
একদম
তোমরা যারা ঘুড়ি কিনতে আসবে, যদি বলো মেরে দেবো, যদি বলো দিয়ে দেবো, বাড়িতে গিয়ে মেরে নেবে। কিন্তু দোকানদারদের জন্য স্টিকার স্ট্যাম্প ঘুড়িতে মারি না।
একদম একদম
আর তোমাদের দেখো দেখাচ্ছি ইস্টবেঙ্গল মোহনবাগান ঘুড়ি আমার কাছে আছে। আর তোমরা যদি বলো যে তোমাদের মনের মতন কিছু ডিজাইন করে দিতে হবে, তাহলে এসে যোগাযোগ করতে হবে, আর মিনিমাম একশো পিসের অর্ডার দিতে হবে। এই দেখো, এই একটা ঘুড়ি আছে, এই একটা ঘুড়ি আছে। আর
সব ইউনিক ইউনিক কালেকশান আমাদের সিন্টুদার কাছে। এটা একটু ধরো, একটু দেখিয়ে দিই ভালো করে ঘুড়িটা। হুম, দাঁড়াও, ঠিক আছে।
এটা তোমার চিলকাট ঘুড়ি আছে, যেটা সাড়ে আড্ডার মধ্যে দেখালাম, এটা সাড়ে সাতাশি চিলকাট।
সাড়ে সাতাশ।
এর ডিজাইন বা এক কালার ঘুড়িও পেয়ে যাবে, ঠিক আছে।
এগুলো প্রাইস কত?
এটা তোমার দশ টাকা পিস, ন টাকা পাইকারি।
দশ টাকা পিস। এগুলো মানে বেশিরভাগ এই এক কালারের মধ্যেই আসে।
এক কালার আছে, ডিজাইনও হয়। ডিজাইনটা এই মুহূর্তে আমার কাছে স্টক বানাচ্ছে, আবার কদিন পর ঢুকবে। আচ্ছা, তোমাদের সাড়ে সাতাশ গোলকাঠি যেটা এক নম্বর ঘুড়ি, এ ওয়ান ঘুড়ি, সেই ঘুড়িটা হচ্ছে এই ঘুড়ি। এখন তো পর্যন্ত এইখানে স্টক যেটা আছে বাইরে, এর মধ্যে কিন্তু পুরোটাই ডিজাইন। তা আমি সব বার করে দেখাচ্ছি না, আমি দু একটা বার করে দেখাচ্ছি।
অল্প কয়েকটা দেখিয়ে দাও।
দেখো,
তো ডিজাইনের অভাব নেই সিন্টুদার কাছে, সব রকম সাইজে সব রকম ডিজাইনই তোমরা পেয়ে যাবে।
এটা হলো, এটা পিছনে আছে সিগন্যাল, ঘুড়ি ওড়াতে ওড়াতে সিগন্যাল দেখালে কিন্তু ঘুড়ি দাঁড় করিয়ে দিতে হবে, ঠিক আছে।
এটা একটা সিগন্যাল ঘুড়ি। একদম
আর বার করে দেখাচ্ছি না। এখানে আরও অনেক রকম স্টক আছে, তোমরা এলে পাবে, চিন্তা নেই। ওপরে আধা স্টক আছে, ওখানে সাড়ে সাতাশের স্টক আছে, ওখানে একতে স্টক আছে, এখানে পিছনে ব্যাগে বড় কাতলা ঘুড়ি আছে, ঠিক আছে। তারপরে তোমার পাঁচতে ঘুড়ি আছে, আর যদি বলো তুমি উড়ে যাবে তাহলে দশতে ঘুড়ি আছে, তার ব্যবস্থাও আছে।
একদম
তো তোমাদের একটা ঘুড়ি দেখাচ্ছি, দেখো, এটা হলো আড্ডা, ফুল সাইজ আড্ডা।
ফুল সাইজ আড্ডা
আর ঘুড়ি আমিও একটা উড়িয়েছি, খুব সুন্দর ঘুড়িটা উঠছে, ফুল সাইজ আড্ডা। এটা তোমার পড়ে যাবে পাইকারি নিলে বারো টাকা, আর খুচরো যদি নাও তাহলে পড়বে পনেরো টাকা, ঠিক আছে।
পনেরো টাকা।
এটা গোলকাঠি আর কলকাতার মেকারের তৈরি, কলকাতার আড্ডা, বাইরের আড্ডা দেখাবো। আর এখানে স্টক আছে, আর এগুলো পুরো সম্পূর্ণ ডিজাইনের মধ্যেই। আর আমাদের কিন্তু প্রিন্ট আউট ঘুড়ি কম, বেশিরভাগ কাগজ কেটে, এগুলো দেখছো সব কিন্তু কাগজ কেটে তৈরি।
হুম, সব কাটিং মালই আছে।
হ্যাঁ, আশা করি দূর থেকে তুমি বুঝতে পেরেছো।
তো ডিজাইন কোয়ালিটি দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা।
আর যদি তুমি আরও কিছু ডিজাইন বা আরও কিছু স্টক দেখতে চাও তাহলে তোমাকে একদিন আসতে হবে।
দেখো এটা একটা ইউনিক ডিজাইন, তো ডিজাইন কালেকশান নিয়ে এখানে কোনো চাপ নেই বস, যেমন চাইবে তেমন পাবে।
আর আর একটা কথা আর একটা কথা যেটা বলছি, আমাদের কিন্তু সাড়ে সাতাশ, আড্ডা, ঝুমকা, আড়ি এইসব ঘুড়ি কিন্তু বেশি পাওয়া যায়। যে তোমার একদম চালু ঘুড়ি একটে, দেড়টে, দুতে, হ্যাঁ এইসব ঘুড়ি কিন্তু আমাদের কাছে পাবে না, যার জন্য আমাদের ঘুড়ি আটানা এক টাকা দু টাকা বেশি, ঠিক আছে। আর ঘুড়ি উড়িয়ে যারা এইসব ঘুড়ি ওড়ায় তারা এই ঘুড়ি নেবে আর এই ঘুড়ি ওড়াবে।
তো সিন্টুদার কাছে কিছু ইউনিক ইউনিক কালেকশান তোমাদের দেখাচ্ছি, দেখো। তো যার যেটা পছন্দ হবে সিন্টুদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখানে একটা ইউনিক ঘুড়ি দেখো, এই উল্টো সোজা তোমরা বুঝতে পারবে না, ওখানে একটা নোটও লাগানো আছে। উপরে দেখতে পাচ্ছ আমাদের মহাকাল। সব ইউনিক ইউনিক কালেকশান। ওইদিকে দেখো, ঘুরে দেখো শেওড়াফুলি।
তা বন্ধুরা, বারো হাজার যে কোনো লাটাই বা ছ হাজারের লাটাই, তার জন্য এই কভার বেরিয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি, এই কভারটা তোমরা আমার কাছে পেয়ে যাবে। এই যে কভার দেখছো, এই কভারটা তোমাকে এর মধ্যে লাগাতে হবে।
বাহ!
দেখো আমি লাগিয়ে দেখাচ্ছি। এতে কি কাগজ থাকে, কাগজের সুতোটা
সো এগুলো কিন্তু অনলি ফর কটন, তোমরা আবার ভেবো না এগুলো লাইলনের, এগুলো অনলি ফর কটনের তোমার চরকির জন্য। দেখো
কত সুন্দরভাবে আটকে গেল, সুতো ঘষা খেলো না, ব্যাগে চাপ থাকলো না।
সেফটি, একদম সেফটি কভার যাকে বলে।
এরকম কভার যদি চাও, এটা তোমার তিরিশ টাকা দাম।
এগুলোর প্রাইস কত আছে? তিরিশ টাকা করে। তা এর থেকে আর লোয়েস্ট কী পাবে তোমরা তিরিশ টাকা করে এত সুন্দর কভার।
আর এখানে স্টক আছে কভার। আর এখানে তোমার তিরিশ টাকার ব্যাগ আছে, চেন দেওয়া চল্লিশ টাকার ব্যাগ আছে, এখানে আমাদের দোকানের অ্যাড দেওয়া ব্যাগ আছে।
ওটা একটু দেখাও দর্শকদের।
আশা করি এই ব্যাগটা যাকে দেখিয়েছি তারই পছন্দ হয়েছে, আর তোমাদেরও আশা করি পছন্দ হবে। একটা বার করে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ এসি প্লাস্টিকের ব্যাগ। এটা যদি তুমি এইভাবে মুড়ে রেখে দাও কিছুদিন, তাও তোমার এই প্লাস্টিক কাটবে না, ঠিক আছে।
বাহ, একটু ব্যাগটা দেখিয়ে দাও।
এটা এসি প্লাস্টিকের ব্যাগ,
মানে চেন দেওয়া মালই আছে তাই তো?
হ্যাঁ, যে চেন দেওয়াই আছে। এটা তোমার
মানে কত অবধি সাইজ ঢুকবে এতে ঘুড়ি? আদ্দা ফাদ্দা ঢুকবে?
এটা আড্ডা ঢুকবে, পান্তাও ঢুকবে। আর সব থেকে বড় ফেসিলিটি একটা আছে, সব থেকে বড় ফেসিলিটি যেটা সেটা আছে, এটা পুরো চেনটা খোলে, আর এতে তিন থেকে সাড়ে তিনশো ঘুড়ি ধরে যাবে।
অনেকটাই বড় আছে। বাহ, তিন থেকে সাড়ে তিনশো ঘুড়ি ধরে যাবে
এটা তুমি দোকানে বানাতে যাবে কম করে দুশো কুড়ি টাকা খরচা পড়বে। এইসব জিনিস এতটা গ্যাপ দিয়ে দুশো কুড়ি টাকা খরচা পড়বে, কিন্তু আমি এটা ডিসকাউন্ট দিয়ে, যেহেতু আমার দোকানের অ্যাড দেওয়া আছে, আমি মাত্র একশো টাকায় দিচ্ছি।
মাত্র একশো টাকা এত সুন্দর ব্যাগ। বন্ধুরা কারোর লাগলে তোমরা এসে নিয়ে যেতে পারো সিন্টুদার থেকে।
এতে তিন থেকে সাড়ে তিনশো পিস ঘুড়ি ধরে যাবে, তিন থেকে সাড়ে তিনশো পিস ঘুড়ি ধরে যাবে।
খুবই ভালো ব্যাগটা, তোমরা দেখতেই পাচ্ছ কোয়ালিটি।
এতটা চওড়া আছে, এতটা চওড়া তোমার তিন সাড়ে তিনশো ঘুড়ি ধরে যাবে।
তিনশো সাড়ে তিনশো পিস আরামে ঘুড়ি ধরে যাবে।
আর এটা আমি অ্যাড করার জন্য এটা আরও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তো ফ্রেন্ডস তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমার তিন ইঞ্চি দশ ইঞ্চি সব রকম সাইজেরই এখানে ব্যাগ দেখতে পাচ্ছ। তো এগুলো যদি কারোর লাগে তো সিন্টুদার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো দাম নিয়ে। স্ক্রিনে তো চলছে সিন্টুদার নাম্বার। ভালো কোয়ালিটির মাল আছে, দেখতে দেখে বোঝাই যাচ্ছে। এ তোমাদের একটা দেখিয়ে দেওয়া হচ্ছে, চলো ওপেন করো।
ব্যাগ তো তোমার আমার কাছে অনেক রকম পাবে। এটা একটু ভিআইপি অ্যাটাচি, যেটা বলে প্যাডওয়ালা অ্যাটাচি, এটা মোটা থাকে অনেক, ঠিক আছে। ঘুড়ি রেখে যদি এরপর কেউ বসে পড়ে তাও তোমার ঘুড়ি কিচ্ছু হবে না, ঘুড়ি চাপে ঠিক থাকবে।
একদম।
তা এর ভিতরে কভার দেওয়া আছে, ভিতরে পুরোটা চেন আছে, সাইডে একটা চেন আছে। এই ব্যাগটা খুব কমই আমার কাছে আসে আর খুব ভালো ব্যাগ।
এগুলো প্রাইস কেমন আছে?
এটা তোমার পড়বে সাড়ে ছশো টাকা। আর যদি হ্যাঁ এটা তোমার পাঁচ ইঞ্চি।
সাড়ে ছশো টাকা। এগুলো কত ইঞ্চির আছে ওটা?
আর যদি একটু কমে নাও, পাঁচ ইঞ্চি একটা এটা আছে, এটা হলো নর্মাল ব্যাগ, নর্মাল ব্যাগ পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি। মানে এটা একটু কোয়ালিটিটা ওরই মধ্যে লো আছে।
হুম, ওটা হলো সাড়ে ছশো। তাহলে এটা তোমার হয়ে যাবে পাঁচশো, এটা হয়ে যাবে পাঁচশো। নতুন ব্যাগ, পুরো ফিনিশিং খুব সুন্দর, বুঝতেই পারছো, ঠিক আছে। এটা তোমার পড়ে যাবে পাঁচশো। এর মধ্যে একটা চেন হবে আর ভিতরে চেন হবে।
এটা কত ইঞ্চি আছে ব্যাগটা?
এটাও পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি।
এবার তুমি যদি বলো একটু বড় নেবে, যদি ঘুড়ি ফুড়ি নিয়ে যাবে, তাহলে এটা হয়ে গেল দশ ইঞ্চি, এটা হয়ে গেল দশ ইঞ্চি, দশ ইঞ্চি।
ওরে বাবা, দেখো বন্ধুরা দশ ইঞ্চির ব্যাগ দেখে নাও,
এর গ্যাপটা কতটা বুঝতেই পারছো, এর গ্যাপও চওড়া। দশ ইঞ্চি ব্যাগ, তুমি ধরো পাঁচশো ছশো ঘুড়ি নেবে, আরামসে ঝুলিয়ে নিয়ে চলে যাবে, ঠিক আছে।
আরামে ঢুকে যাবে।
তা ব্যাগ তো এটা তোমার পড়বে ছশো টাকা, এটা পড়বে পাঁচশো টাকা।
তো দশ ইঞ্চির ব্যাগটা কত প্রাইস আছে এটা? ছশো টাকা।
আর ওই নিচেরটা ভিআইপি যেটা অ্যাটাচি বললাম, ওটা পড়বে সাড়ে ছশো টাকা।
তো ফ্রেন্ডস যাদের এরম যদি লাগে ব্যাগ যে কোনো সাইজের, তো সিন্টুদার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। কোয়ালিটি বুঝতেই পারছো ব্যাগগুলোরও খুবই ভালো কোয়ালিটি। তো ফ্রেন্ডস সব কালেকশান সিন্টুদার তো দেখিয়ে দিলাম। তো যাদের যাদের যা লাগবে ইমিডিয়েটলি সিন্টুদার সাথে কন্ট্যাক্ট করে নাও, স্ক্রিনে তো নাম্বার চলছেই। তো আরও আপডেট আসবে, আরও মাল ঢুকবে, তো আর একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো। সো ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো ফ্রেন্ডস সিন্টুদার সাথে তোমরা একটু কথা বলো না, সিন্টুদা তোমাদের একটু কিছু বলতে চায়।
তা বলছি তোমরা ভিডিও যারা দেখছো পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি ঘুড়ি নিতে এসে দাদার নাম বা দাদার ইউটিউব চ্যানেলের নাম বলো, তাহলে তোমাদের জন্য স্পেশাল গিফট থাকবে আমার তরফ থেকে।
হ্যাঁ অবশ্যই, বাট এসে দেখাতে হবে যে আমার ভিডিও দেখে তোমরা সিন্টুদার কাছে এসেছো, তাহলেই অফারটা পাবে, নইলে কিন্তু পাবে না। সো ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, দেখা
এটা কোনো ভিডিও বলিনি, এই ভিডিও বললাম।
হ্যাঁ হ্যাঁ তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। তো ভালো থেকো, লাভ you, tata, by.